আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার একটা achar বানিয়ে দেখাবো, যেটা সবারই কম বেশি পছন্দ। এটা হলো kashmiri aamer achar। এটা আমার ছেলেরও ভীষণ পছন্দ। এভাবে যদি একবার কাউকে এই kashmiri আচারটা বানিয়ে খাওয়ান, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এর জন্য আমাদের লাগবে হলো কাঁচা আম।
এই রে তুমি মাথা মুথা।
আমি একদম গাছ থেকে একদম ফ্রেশ কিছু আম নিয়ে নিচ্ছি। আমটা একদম বাড়তি হতে হবে, মানে পাকার আগ মুহূর্ত, আটিটা একদম শক্ত হতে হবে। এরপর আমি যেরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এই দেখতে পাচ্ছেন আমটা আর কিছুদিন থাকলে একদম আমটা পেকে যেত। এই আমটাই কিন্তু কাশ্মীরি আচারের জন্য বেশি ভালো। একদম পাকার আগ মুহূর্ত যে আমটা হয়, ওই আমটা নিলেই সব থেকে ভালো। এখন আমি আমটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপর আমি আরেকটা পাত্রের মধ্যে পানি নিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এই যেখানে চুন, 5 টাকা দামের একটা যে ছোট চুন পাওয়া যায়, ওই এক ডিব্বা দিয়ে দিলেই হবে। এরপর চুনটাকে খুব ভালো করে গুলিয়ে এরপর আমি আমগুলা দিয়ে দিব চুনের মধ্যে। আমার কাছে মনে হচ্ছে চুনটা একটু কম হয়ে গিয়েছে, কিন্তু এখন আর আনা সম্ভব ছিল না। চুনের পানিটা একদম সাদা হলে আমের আচারটা মানে আরও বেশি সুন্দর হয় দেখতে। এরপর আমি আমটাকে ভিজিয়ে রাখবো 5 থেকে 6 ঘন্টার মতো। এই যে 5-6 ঘন্টা পরে আমার এই যে দেখতে পাচ্ছেন আমগুলা থেকে অনেক কষ বের হয়েছে। একদম আপনারা চাইলে আরও 2 ঘন্টা বেশি ভিজিয়ে রাখতে পারেন, 8 ঘন্টার মতো। এরপর আমি চুনের পানিগুলো ফেলে আরও একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত সাদা পানি বের হয়। ভালো করে ধুয়ে নিতে হবে, এতে করে আমের কষগুলো চলে যাবে। এরপর আমাদের যেটা লাগবে সেটা হলো চিনি। এই আচারে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে 1.5 কেজি পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব 1 কাপ পানি। পানিটা দিয়ে আমি চিনিটাকে জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাবে। চিনিটা গলে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি। আমি আদা আগে থেকেই কুচি করে রেখেছিলাম। এই আচারে আদা কুচিটাই কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে, জন্য আদা কুচিটা দিতে হবে। এরপর আমি আমগুলা দিয়ে দিব।
আমগুলো এখন এই মুহূর্তে কালো দেখা যাচ্ছে, একটু পরে কিন্তু আমের কালারটা চেঞ্জ হয়ে যাবে। একটুক্ষণ জাল হওয়ার পরেই কিন্তু আমের কালারটা আরো সুন্দর হয়ে যাবে। এখন আমি জাল করে নিব এই চিনির শিরার মধ্যে। আস্তে আস্তে যখন দেখবেন যে আমের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে আচারটা হয়ে যাচ্ছে। তো এরপর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু amer achar টক জিনিসের মধ্যে একটু লবণটা বাড়িয়ে দিতে হয়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ। শুকনো মরিচের বিচিটা ফেলে এরপর আমি চিকন চিকন করে কেটে নিয়েছি, এতে করে দেখতেও ভালো লাগবে আর একটা ঝাঁঝালো একটা টেস্ট আসবে। এখন অপেক্ষা করবো একদম চিনি শিরাটা ঘন হয়ে আসা আগ পর্যন্ত। এখন আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। এই আচারে অবশ্যই ভিনেগারটা দিতে হবে। এরপর আমি জাল করে নিব আরও আধা ঘন্টার মতো। আস্তে আস্তে দেখবেন যে আমটা একদম ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, কালারটা আস্তে আস্তে একদম সুন্দর হয়ে যাচ্ছে, চকচকে একটা ভাব। এই আচারটা এই জন্যই বেশি ভালো লাগে, দেখতে অনেক সুন্দর লাগে আচারটা। আর আমার কাছে অন্য যে কোনো আচারের থেকে এই কাশ্মীরি আচারটা ভীষণ ভালো লাগে। আমার মতো আমার ছেলেরও ভীষণ পছন্দ এই kashmiri achar। দেখতে পাচ্ছেন একদম চিনিটা একদম ঘন হয়ে যাচ্ছে। এখন আর কোনো কাজ নেই, শুধু নেড়ে চেড়ে একদম চিনিটাকে ঘন করে নিতে হবে। আপনারা চাইলে একটু ঝোল ঝোলও রাখতে পারেন, কিন্তু আমি আজকে একদম শুকিয়ে ফেলবো। এতে করে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকবে। যদিও আচারটা থাকবে না, অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, এটা এতটাই মজার achar। তো আমার একদম পানিটা শুকিয়ে গিয়েছে, চিনিটা কিন্তু একদম ঘন হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এখন আমি চুলাটা অফ করে দিব। আমার achar জাল করা হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। আমি আপনাদেরকে এখন একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি চিনিটা কতটুকু ঘন হয়েছে, একদম দেখতেই পাচ্ছেন। আমের কালারটাও কিন্তু একদম সুন্দর হয়ে গিয়েছে জালে জালে। আর টেস্টের কথা কি বলবো, আচারটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমি একটা বোলের মধ্যে এখন বেড়ে নিয়েছি, সারা রাত এভাবে রেখে দেবো, এতে করে চিনি শিরাটা ভালো করে আমের মধ্যে ঢুকবে।
তারপর একটা বয়মে ভরে রেখে দিলে আপনারা 3-4 মাস রেখে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ফ্রিজে তো 6 মাস পর্যন্ত রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, একদম রসালো, টক মিষ্টি, আদার একটা ঝাঁঝালো টেস্ট। আমার কাছে অসাধারণ লাগে এই আচারটা। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।